আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আপনিও ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই তো এখনো সবাই ঘুম, কেউ উঠে নাই। আপনাদের ভাইয়াও ঘুমায় রয়েছে। বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে ঘরটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। এই তো, আর আমি রান্না বসায় দিছি, নাস্তা বাহির থেকে কিনা খাবো। এই যে ডাল বসাইছি, ফুটে দিছি, বলক আসতেছে। আর এই যে চুলা দিয়ে দিব করলা ভাজি, তেল বসায় দিলাম, ভাজিটা দিয়ে দিই। ভাজিটা বাজার দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে সকালে রান্নাটা বসাইছি, নাস্তা আগে বানিয়ে নেই, নাস্তা বাহির থেকে কিনে আনাবো। এই সাদির দিনে একটু আজকে কলেজে যাব, তো কলেজ এতদিন বন্ধ ছিল, আজকে খুলছে, একাই যায়। অবশ্য এখন মাঝে মধ্যে আমি যাই, পরীক্ষার সময় নিয়ে যাই, কিন্তু আজকে হলো নিয়ে যাব। প্রথম দিন দেখি কি পরিস্থিতি, কারণ একা পাঠাইতে সাহস করলাম না। সমস্যা নেই অবশ্য, তারপরও বুঝে নিত, নিয়ে গেলে আর কি পরিস্থিতিটা নিজ চোখে দেখে আসা যায়। যেহেতু ওদের কলেজে অনেক ভাঙচুর হয়েছে, ওদের প্রিন্সিপালকেও মানে নামানো হয়েছে, কারণে যায় দেখি। আজকে যেহেতু প্রথম প্রায় এক মাসের উপরে বন্ধ থাকার পর হইল গিয়া খুলতেছে কলেজ। আর এই যে মাংস ভিজাইলাম, মুরগির মাংস রানবো, রান্না করবো আর কি, কি দিয়া আলু দিয়া ঝোল করে করলা ভাজি ডাল, এই জন্য আজকে শর্টকাট রান্না করলাম। রান্নাটা শেষ করে রান্নাটা শেষ করে হইলো সাদিতে উঠাবো, তো এখনো ঘুম। আর আমার ঘরে তো বলছি না আলো কম ঢুকে, জানালা যেটা আছে ওটাতে অত আলো যায় আসে না, হালকা পাতলাই আসে, এই কারণে রুমটা পুরো। এই যে করলা ভাজি হয়ে গেছে, নামা ফেলাবো। আর ডালটা বাগার দিয়ে রেখে দিলাম, মুরগির মাংসের তরকারিটা বসায় দিলেই রান্না শেষ। সাদিতে এখনো ডাক দিই নেই, ডাক দিব। ওর কলেজ অবশ্য দুই দিন আগেই খুলছে, বিশ তারিখে খুলছিল, আজকে তো হইল গিয়া বাইশ তারিখ। আমি যেই দুই দিন এই দুই দিন দুই দিন পরেই যাও, এখন আজকে নিয়ে যাই। আর নামায় ফেলে ভাজিটা হয়ে গেছে। মুরগিটা বসায় দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ দিয়ে মুরগিটা বসায় দিই, হয়ে যাবে না।
গরম মশলা দেই না, আপনাদের ভাইয়া খাইতে চায় না, এই কারণে গরম মশলা দেয় না। জিরা ধনে ফাঁকি দিলেই হয়ে যায়। গরম মশলা দিলে আপনার ভাইয়ের নাকি গ্যাস হয়, এই কারণে গরম মশলা দেয় না মুরগিতে। এমনি নর্মাল করে রান্না করি, নর্মাল ভাবে আর কি।
মাঝে মধ্যে।
এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এখন হলুদ দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা টালা জিরা তো পরে দিব। ভালোভাবে মশলাটা কষায় আলু মুরগিটা আলুটা একসাথে দিয়ে দিব, আলু দিয়ে ঝোল তো। মশলাটা কষায় আলুটাও দিয়ে দিছি। আলুটা আগে দিছি, আলুটা দেরি করে গলে, এই কারণে আলু আগে দিছি। মাংস হয়ে দেবো, মাংসটা এখন দিয়ে দিই। সাজিদ উঠে গেছে, ফ্রেশ হয়ে নাস্তা করে দুজন মা ছেলে বের হয়ে যেমন। আর আপনাদের ভাইয়া রাতি বাসায় আছে, আবিব আজকে স্কুলে যায়নি, সকালে বৃষ্টি পড়তেছিল এই কারণে আর যাইনি। নাস্তা করবো বাপ ছেলে দুইজনে মিলা, আর আমরা মা ছেলে মিলে নাস্তা করে বের হয়ে যাই, মানে যাবো আর কি। হইতে থাক।
তো মুরগিটা চুলায় বসায় দিয়ে আইসা এখন ওই যে নাস্তা নিয়ে আসছে, নাস্তা খাইতেছি। আদিবে নাস্তা নিয়ে আসলো, আর সাদিদ ঘুম থেকে উঠছে, ফ্রেশ হয়নি এখনো হবে। বলতেছি তাড়াতাড়ি করে ফ্রেশ হ। আমি আপনাদের ভাইয়া নাস্তা খেতে বসছি। গতকালে যে মুরগি রান্না করছিলাম গতকালও, ওইটা ঝোল ছিল, ওইটার সাথে একটুই কি বলে ওই যে বুটের ডাল আনাইলাম বাহির থেকে মিলায়, তারপরে হলো গিয়ে নাস্তা করতেছে। আমি আপনাদের ভাইয়া কইরা নিলাম। বলছিলাম সাদিদের সাথে দেখি না আপনাদের ভাইয়া উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে, আদিব উঠছে, ওরে দিয়ে নাস্তা আনাইলাম। এখন হলো সাদিতে বলতেছি তুমি ফ্রেশ হয়ে নে, তারপরে একসাথে বের হয়ে যায়। আর আমি হলো গোসল করে নিলাম, গোসল করে তারপরে কলেজে বের হইলাম। এই তো নাস্তা করার পরে আপনাদের ভাইয়া দোকানে চলে গেল, আমি আর সাদিতে বের হয়ে গেলাম। সাদিদ নাস্তা করলো ফ্রেশ হয়ে, তারপরে হলো মা ছেলে বের হয়ে গেলাম কলেজের উদ্দেশ্যে। অনেক দিন পর আবার যাইতেছি, এতদিন তো ছেলে একাই যাইতে বললাম না, মাঝে মধ্যে আমি যাইতাম, বেশ দেখা যেত পরীক্ষার সময় যাই আর কি। এছাড়া তো তিন মাস কন্টিনিউ ওরে আমি নিয়ে গেছি ভর্তির পরে, এরপরে আর যাই নাই, কারণ রমজান থেকে আমি যাইতেছি না। রমজানের মধ্যে তো যেতে পারি নাই, কারণ কলেজ খোলা ছিল, এখানে রোজার মাস, রোজা রাখা, নামাজ কালাম পড়া, এই কারণে রমজান থেকে আর কি নিয়ে যাওয়া বাদ দিছি, এখন একাই যায়। আর এই যে কলেজে এসে দেখি ওদের কলেজ আজকে রক্তের জন্য ক্যাম্পেইন হইতাছে, রক্তদান কর্মসূচি চলতেছে, সব স্টুডেন্টরা রক্ত দিতেছে। এই যে একটা স্টুডেন্ট এখানে রক্ত দিতেছে, এটা হইলো ওদের বেসমেন্ট। এখানে হলো গিয়া সব ধরনের ই করছে আর কি, কি বলে বেড পাতছে, বেড বিছাইছে। তারপরে হলো ডাক্তার আছে, প্রেশার মাইপা মাইপা সবার জন্য, সবাই থেকে আর কি যারা যারা দিতে ইচ্ছুক, যারা যারা স্বইচ্ছা দিতেছে তাদের থেকে রক্ত নিতেছে। আর এই যে সব গার্ডিয়ানরা বসে রয়েছে। আর এই গাড়ির ভিতরে হইলো মেয়েদেরটা নিতেছে, আর ওইখানে হইলো ছেলেদেরটা নিতেছে বাহিরে, ও গাড়ির ভিতরে মেয়েদের জন্য রাখছে। এই যে কলেজ থেকে আইসা আর খাওয়া দাওয়ার কোনো ভিডিও করি নাই, ক্লান্ত হয়ে গেছি অনেকদিন পর যেহেতু গেছি। এখন তো সন্ধ্যা, সন্ধ্যার নাস্তাটা বের করতেছে টুম্পা সবার জন্য। আজকে হইলো গিয়া মুগলাই পাঠাইছে আপনাদের ভাইয়া, মুগলাই খাবে সবাই। সো কলেজ থেকে আইসা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, চোখ লেগে গেছিলো। তারপরে উঠে মাগরিবের সময় উঠলাম, আজানের সময় উঠে নামাজ টামাজ পড়ে এখন নাস্তা খেতে বসলাম। যেহেতু সকালে একটু তাড়াতাড়ি উঠছি না, অনেকদিন পরে একটু ক্লান্ত লাগছে, টায়ার্ড লাগছে আর কি, এই কারণে আর সকাল বিকালে দুপুরের খাবার, বিকেল না দুপুরের খাবার আর ভিডিও করি নাই, করতে পারি নাই। আর এখন এই যে নাস্তাটা আর এই যে বের করে এখন খাইতেছি সবার। এই সসটা হইলো টুম্পা ঘরে বানাইছে, এলো রেড চিলি সস, মজা হয়েছে খুব মাশাআল্লাহ। সবাই এখন সস দেওয়া হইলো গিয়া মুগলাই খাইতেছি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।